আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বকের মধ্যে যেন সারাক্ষণ একটা জেল্লা থাকে, আর সেই কারণে আমরা অনেক কিছু ত্বকের মধ্যে ব্যবহার করে থাকি, কখনো বেসন, কখনো টক দই। কিন্তু বেসনের সঙ্গে যদি তোমরা এই জিনিসটা মিশিয়ে মাখতে পারো, তাহলে তোমাদের ত্বকের মধ্যে থাকা ব্রণের কালো দাগ ছোপ, ব্রণের গর্ত, সানট্যান, অয়েলি স্কিনের সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই গরমকালে কিন্তু তোমাদের ত্বকের মধ্যেও সারাক্ষণ একটা উজ্জ্বলতা থাকবে। তো চলো ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে ফেসটাকে আমি খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো, আর এর সঙ্গে মিশিয়ে নেব অ্যালোভেরা জেল। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এই চালের গুঁড়ো, অ্যালোভেরা জেল বা তার সঙ্গে তোমরা গোলাপ জলও মিশিয়ে খুব ভালোভাবে ফেসটাকে স্ক্রাবিং করতে পারো। আর এই স্ক্রাবিং করলে কিন্তু আমাদের ত্বকের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো হয় সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। হালকা হাতে দু থেকে তিন মিনিট মুখটাকে মাসাজ করার পর নাকের পাশে থুতনিতে আঙুল দিয়ে চেপে চেপে কিন্তু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলোকে বের করতে হবে, তাহলেই কিন্তু বের হবে। শুধু শুধু স্ক্রাবিং করলে কিন্তু হোয়াইট হেডস বের হয় না। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এরপর বানাবো আমি ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এখানে হাফ চামচ মতো মুলতানি মাটি, এর সঙ্গে আমি মিশিয়ে নেব হাফ চামচ মতো চন্দন পাউডার। আমি যে চন্দন পাউডারটা ব্যবহার করি সেটার নাম আমি তোমাদেরকে বলে দেবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তার সঙ্গে আমি এখানে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেসন। রান্নার যে বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি, তোমরা কোনো ভালো ব্র্যান্ডের গুঁড়ো বেসন কিনে নিতে পারো। তো এই তিনটে উপকরণকে আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি মধু। যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে, ব্রণের কালো দাগ ছোপ কিছুতে যাচ্ছে না, তারা রোজ রাতেই অল্পখানি অ্যালোভেরা জেল আর মধু মিশিয়ে মেখে দেখো, এই সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপরে এই সবকটা উপকরণকে আমি এখানে নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নর্মাল জলের পরিবর্তে তোমরা গোলাপ জল কিংবা কাঁচা দুধও কিন্তু ব্যবহার করতে পারো। আর এই গরমকালে চন্দন পাউডারের ফেস প্যাক কিন্তু ত্বকের জন্য খুব উপকারী। এরপরে এই ফেস প্যাকটাকে তোমরা মুখের মধ্যে লাগিয়ে নিও। সপ্তাহে তোমরা দু থেকে তিন দিন এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো, দেখবে এই গরমকালেও কিন্তু তোমাদের ত্বকের মধ্যে সারাক্ষণ একটা উজ্জ্বলতা থাকবে, ত্বকে তৈলাক্ত ভাব কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আমি যে চন্দন পাউডারটা ব্যবহার করি সেটার নাম আমি এখানে তোমাদেরকে পাশে বলে দিচ্ছি। এটার নাম ওম শান্তি পিওর চন্দন পাউডার। এটা আমি এমনি একটা দোকান থেকে নিয়েছিলাম। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে, যখন দেখবে শুকনো হয়ে গেছে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো, এমনকি ড্রাই স্কিনেও এটা তোমরা করতে পারো। ড্রাই স্কিনে করলে অবশ্যই সবশেষে একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও। আমি এখানে ময়শ্চারাইজারের জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো, ব্রণের সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।